পেঙ্গুইন পাখি হওয়া সত্ত্বেও উড়তে পারে না কেন? ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পেঙ্গুইন বরফের রাজ্য থেকে শুরু করে নিরক্ষীয় অঞ্চলের দ্বীপপুঞ্জ পর্যন্ত এই ছোট্ট কিন্তু চমকপ্রদ প্রাণীটি আমাদের মুগ্ধ করে চলেছে। কিন্তু আপনি কি জানেন এই পেঙ্গুইনের জীবনযাত্রার এমন কিছু গোপন দিক আছে যা আমরা বেশিরভাগ মানুষই জানি না? আজ আমরা জানব পেঙ্গুইনদের সম্পর্কে এমন কিছু অজানা তথ্য যা আপনাকে সত্যি অবাক করে দেবে। চলুন ডুব দেয়া যাক পেঙ্গুইনদের রহস্যময় জগতে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। পেঙ্গুইন দিবাচর আর সমুদ্রবাসী। এরা দুর্দান্ত সাঁতারু এবং তাড়া করে মাছ ধরে। যদিও এরা হাঁটতে অপটু, তবে উবুড় হয়ে শুয়ে দুই হাত ডানা নেড়েচেড়ে বরফের উপর দিয়ে এগিয়ে যায়। এদের বুক পেট ধবধবে সাদা, বাকি শরীর কালো বা নীলচে। পেঙ্গুইন ক্রিল, মাছ, স্কুইড এবং অন্যান্য ধরনের সামুদ্রিক প্রাণী খায়, যা তারা তাদের বিল দিয়ে ধরে এবং সাঁতার কাটার সময় পুরোটা গিলে ফেলে। পিচ্ছিল শিকারকে আঁকড়ে ধরার জন্যে পেঙ্গুইনের রয়েছে একটি শক্তিশালী চোয়াল। পেঙ্গুইনের রয়েছে ওয়াটার প্রুফযুক্ত পালক। এদের ত্বক থেকে এক ধরনের তৈলাক্ত পদার্থ বের হয় যা এদের পালককে সবসময় শুকনো রাখে। তাছাড়া পেঙ্গুইনের পালকও অন্যান্য পাখিদের তুলনায় অনেক বেশি। এদের ত্বকের প্রতি বর্গ ইঞ্চিতে 100টিরও বেশি পালক থাকে। তাদের সাদা কালো পালক শুধু ফ্যাশনের জন্য নয়, বরং এটি বেঁচে থাকার জন্য কৌশল। জলের মধ্যে ঘুরে বেড়ানোর সময় এদের কালো অংশ থাকে ওপরে আর সাদা অংশ থাকে নিচে। এই সাদা অংশ আকাশের আলোর সাথে এবং কালো রং সমুদ্রের গভীরতার সঙ্গে মিশে যায়, যা শিকারীদের হাত থেকে তাদের রক্ষা করে। পেঙ্গুইন তাদের জীবনের 75% সময় জলে কাটায়। সম্রাট পেঙ্গুইন 500 মিটারের বেশি গভীরে ডুব দিতে পারে এবং 20 মিনিটের বেশি সময় ধরে শ্বাস ধরে রাখতে পারে। স্থলের তুলনায় জলের নিচ দিয়ে চলাচলের সময় পেঙ্গুইনরা চোখে বেশি ভালো দেখতে পায়। বছরের একটা নির্দিষ্ট সময়ে পেঙ্গুইনদের সব পালক ঝরে যায় এবং এর বদলে নতুন পালক জন্মায়। পালক পরিবর্তন হতে 14 থেকে 21 দিনের মতো সময় লাগে। এ সময় পেঙ্গুইন পাখিকে দেখায় ফাটা বালিশের মতো।
পেঙ্গুইনদের চোখের কাছে রয়েছে একটি বিশেষ গ্রন্থি, যা সাগরের জলের লবণ ফিল্টার করে তাদের কঠোর আন্টার্কটিক পরিবেশে বাঁচতে সাহায্য করে। পৃথিবীতে 18 প্রজাতির পেঙ্গুইন রয়েছে। এদের মধ্যে শুধু 2 প্রজাতির পেঙ্গুইন আন্টার্কটিকায় বসবাস করে। বাকিরা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা ও নামিবিয়ার মতো উষ্ণ অঞ্চলে বসবাস করে। সম্রাট পেঙ্গুইন হল সবচেয়ে বেশি লম্বা এবং ভারী প্রজাতি, যা 4 ফুট পর্যন্ত লম্বা এবং প্রায় 40 কেজি ওজনের হতে পারে। খালি চোখে একটা পেঙ্গুইনকে দেখে বলা সম্ভব নয় যে এটা ছেলে নাকি মেয়ে। আফ্রিকান পেঙ্গুইনের দেহে কিছু বিশেষ বিন্দু বিন্দু দাগ দেখা যায়। মানুষের আঙুলের যেমন ছাপ একজনেরটা অপরের তুলনায় আলাদা, পেঙ্গুইনদের এই দাগগুলো ইউনিক। বিজ্ঞানীরা মনে করেন পেঙ্গুইনদের উড়তে না পারার বড় কারণ অতীতে তারা ডাঙায় শিকারির কবলে খুব একটা পড়েনি, ফলে উড়ে পালানোর প্রয়োজনও তেমন পড়েনি। ধীরে ধীরে একটা সময় পাখাগুলো ওড়ার সক্ষমতা হারিয়েছে। ওড়ার চেয়ে সাঁতারের প্রয়োজনীয়তা বরাবরই বেশি ছিল পেঙ্গুইনদের জন্যে। তবে দুঃখের বিষয় হলো, বর্তমানে পেঙ্গুইনরা ভয়াবহ হুমকির মধ্যে বসবাস করছে। মানুষের অতিরিক্ত মাছ শিকারের কারণে কমে যাচ্ছে পেঙ্গুইনদের খাদ্য উৎস। মানুষের ফেলা বর্জ্যের কারণে ধ্বংস হচ্ছে এদের বিচরণ ক্ষেত্র। মাত্র এক যুগের মধ্যে আফ্রিকান পেঙ্গুইনদের সংখ্যা 70% কমে গেছে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।